পুলিশে মাইক সেটের গাঁড়ে এমনি বাঁশ দেয় না, এই জন্যই বাঁশ দেয়। আজ একটা ভিডিও দেখাবো, দেখুন কী ধরনের কেলাকেলি করছে এরা নিজেদের মধ্যে। কখনো মাইক মালিক নিজেদের মধ্যে কেলাকেলি করে না। তো ভিডিওটা আগে আপনারা দেখুন। মদ খাওয়ার পর এরা কিভাবে একই পাড়ার ছেলে, হয়তো কোথায় বাড়ি কি কি সেট আপ সেটা আমি বলছি না, কারণ তাদের গাঁড়ে ফুলে ঢোল হয়ে যাবে। আমি শুধু জাস্ট পাবলিককে বোঝাতে চাইছি এইসবগুলো করবেন না। আর পুলিশের ভূমিকা এখানে কি ছিল সেটাও আপনারা দেখতে পাবেন। চলুন দেখি। সুস্থ মেলা হচ্ছে, গান বাজছে, উভয় পক্ষ ডান্স করতে করতে আসছে, সবাই মদ খেয়ে, আপনারা সবাই ভিডিও ফিডিও করছে। এই জন্যে মনে হয় এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়ে যায় বলেই মনে হয় ইউটিউবারদের ভিডিও বানাতে বারণ করে। এই বিভিন্ন রকম অঙ্গভঙ্গি দেখাচ্ছে, দেখেছেন তো, যেটা হয়ে থাকে কম্পিটিশন হোক, এটা হয়েই থাকে, কিন্তু মারামারি এটা কেন? তো দেখে মনেই হবে না যে এরা মারামারি করবে। আর এইগুলো ইউটিউবারে ক্যাপচার করলেই ইউটিউবারের দোষ হয়ে যায়, নিজেরা gondogol করে সেটা দোষ নয়, কারণ সেখানে প্রশাসন আছে, তারা দেখতে পাচ্ছে। আপনারা gondogol করলেই দোষ নয়, আর ইউটিউবারে ভিডিও বানিয়ে ছাড়লেই সেটা দোষ হয়ে যায়। কাছাকাছি হচ্ছে, এ ডাকছে আয় চলে আয় মারা, ও ডাকছে চলে আয়, ওর ভাই চুপ, তুই গানা মারতে চুপ করে মারা, মাইক কুড়া ফাড়া করে তুলা ফাড়া করে দিস, কি চুপ করবে? আসছে বাবু আসছে, ওদিকে আরেক বাবু দাঁড়িয়ে আছে, আর যেসব বাবু ভাড়া করেছে এইবার লেগে ওই কাঁধে তোলা, হারলেও কাঁধে তোলা, জিতলেও কাঁধে তোলা মারা, দেখতেই পাচ্ছেন এগুলো, এটা হয়েই থাকে। সবাই মারা নিয়ে এখানে সবাই ওই লেগে গেল, দেখেছেন? দেখুন একই পাড়ার ছেলে কিভাবে কেলাকেলি করছে দেখুন। গান থামবে না মারা, গান চলবে, গান কিন্তু জয়। দেখুন এই যে একই পাড়ার ছেলেপেলে এই ধরনের যে গন্ডগোলগুলো করছে, এগুলো পুলিশ প্রশাসন দেখলে আজ খালি হাতে করে পারলে বাঁশ নিয়ে করে আঘাত হবে, তখন কি হবে, পুলিশটা এসে সেটটাকে তুলে নিয়ে যাবে, এদিকে তুলবে। দেখুন কি ধরনের মারা, মাইক সেটের কাছে গিয়ে মাইকের চোখগুলো পর্যন্ত ধরে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে। আরে ভাই মাইকটা কি দোষ করলো মারা, কেলাকেলি করছিস তোরা, তো মাইকটার উপর হাত দিচ্ছিস সেই জন্যে। এদের চরম পানিশমেন্ট দেওয়া দরকার। আর এই এলাকায় মাইক দেওয়াই উচিত নাই, উচিতই নাই। এরা নিজেদের মধ্যে gondogol, মদ খেয়ে আর মদের নেশা ছুটে গেলেই দেখুন একটু পরে নেশা ছুটে যাবে, পুলিশ আসবে, এদের নেশাটা পুরো ছুটে যাবে। উদম মারামারি হচ্ছে, দেখুন কে কোথায় কাকে মারছে ঠিক নেই। মদ খেয়ে আবার এমন মারছে আর পাশ দিয়ে হাত চলে যাচ্ছে। মাতাল, একটা নবাব, একটা বাদশাহ, একবার ডন, সব এর মধ্যে পেয়ে যাবেন। এ বলছে আমি মস্তান, ও বলছে আমি মস্তান, এ বলছে আমার সেটটা ভালো, ও বলছে আমার সেটটা ভালো, বিরাট ব্যাপার এদের।
থামছে না, কেউ থামানোর লোক নেই এখানে। যে এই ধরনের মারামারিগুলো যে এরা করছে, এলাকার বদনাম, প্লাস যে সেট মালিকগুলো, ওই দেখুন সিভিক পুলিশ মাঝে একা বাড়া কি ছিড়বে বলুন তো? সিভিক পুলিশটা মাঝে দাঁড়িয়ে, এদিকে আমাদের প্রশাসন ভিডিও করছে, আগে স্যারকে পাঠাতে হবে তো, ভিডিও করছে, আগে কেলাকেলি করে মরুক, ঠিক করেছে প্রশাসন, আগে চুপচাপ থেকে ভিডিও করে নাই কেলাকেলি করুক, দু চারটে ফাটুক, তারপর হয়তো পুলিশ আসবে। দেখুন ওই দেখুন পুলিশ ভিডিও করছে, দেখেছেন? ভিডিও করে স্যারকে পাঠাবে, স্যার স্টাফ পাঠাবে, তারপরে দুদম কেলান কেলাবে, দেখা যাক কেলাই কি এদেরকে অতিরিক্ত ভালোবাসে। সেটটা পিছিয়ে নিয়ে চলে গেল একটা সেটটা, খুব ভালো জিনিস, গন্ডগোলটা থেমে যায় ভালো। এটা দেখুন পুলিশের সামনে মারামারি করছে, দেখেছেন? পুলিশের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ একা কী করবে মারা, এখানে কিছু করার নেই, যা মর না তোরা, তারপর ফাটার পর আমরা হসপিটালে নিয়ে যাবো আর সেট দূরে তুলে নিয়ে যাবো। পুলিশের সামনে মানে এরা কত বড় সাহস। এসব এলাকায় কোনো মাইক মালিক মাইক দেওয়ার পরও কিন্তু তাদের ভাড়া দেবে কি সে নিরাপত্তা নেই। এই দেখুন পুলিশটা কত সুন্দর করে বুঝাচ্ছে, দেখুন এখানে অন্য পুলিশের ডান্ডা নিয়ে পুরো ঠান্ডা করে দিত, পুলিশরা চুপচাপ বুঝিয়ে যাচ্ছে এদেরকে, চুপচাপ বুঝিয়ে যাচ্ছে। দেখুন পুলিশ সামনে এই গুদবা 3 কিলো মালটার কি অবস্থা দেখুন, পুলিশ সামনে মারা ইয়ে করছে, দু ডান্ডা দিলে কোথা দিয়ে দৌড়বে, রাস্তা খুঁজে বেড়াবে। তো একটা মেলায় আনন্দের জিনিস, সেখানে যদি এই ইয়ে gondogol করছে, দেখুন মেয়ে ছেলেগুলো যাচ্ছে, কতটা রিক্সে যাচ্ছে বলুন তো, সব কটা মাতাল। তো এলাকার লোকেদের অবশ্যই এটা নিয়ে স্টেপ নেওয়া দরকার। মেয়ে ছেলেগুলো কিভাবে যাচ্ছে এই gondogol এর মাঝখান দিয়ে, কতটা রিস্ক নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে আবার ঠান্ডা হয়ে গেছে, কিছুক্ষণ আগে নবাব বাদশা ছিল, ঠান্ডা হয়ে গেছে এই গ্রুপটা আর কি। চলুন এখন ওই গ্রুপে যাওয়া যাক, ওদিকে যাক যাক, ওদিকে কী খবর দেখি একটু নাকি। যাক পুলিশ ভালো করে বুঝেছে, অসংখ্য ধন্যবাদ দেবো এইসব পুলিশগুলোকে। এই যে 3-4টে পুলিশ আছে এখানে, এরা এত সুন্দরভাবে সেটটাকে পিছিয়ে দিয়ে গেল। দেখুন গায়ে হাত দিয়ে বোঝাচ্ছে পুলিশে, আর পুলিশরা আবার কী করে, আমরা আবার পুলিশকে মারতে যাই। gondogol আমরা করছি, পুলিশ ঠেকাচ্ছে, পুলিশ কিছু বলছে না, তারপরে পুলিশ সামনে আমরা মারা গেছে, পুলিশের দু ডান্ডা দিত তখন পুলিশের দোষ হয়ে যেত, তাই না? এই গ্রুপটা টোটাল মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। বিপক্ষ গ্রুপটা দেখুন, কেলানি বোধ ওরা বেশি খেয়েছে, ওই জন্য এখন ওদের রাগ কমেনি।
দেখুন এখনও কিন্তু উগ্রতা এদের মধ্যে আছে। এই যে তিন চারটে পুলিশ, দেখুন কত সুন্দরভাবে এদেরকে বোঝাচ্ছে, কত সুন্দরভাবে বুঝিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা পুলিশকে দোষ দিই, এখানে অন্য থানা হলে দুজনাকে লেটিয়ে দুটো পুলিশই দুটো দলকে তুলে নিয়ে যেত। সে জায়গায় পুলিশ ভদ্র হয়ে একেবারে বোঝাচ্ছে। পুলিশের কত সুন্দর পুলিশের মানে পরিচালনা, যে থানায় হোক অনেক সুন্দর পরিচালনা করছে। এইটা কিন্তু কেউ করবে না। অন্যান্য থানার পুলিশ হলে না মেরে চামড়া গুটিয়ে দেবে, দুটো সেটকেই একদম থানায় সিজ করে দেবে। কিন্তু সেটা পুলিশ না করে পুলিশ সুন্দরভাবে বুঝাচ্ছে। তারপরে পুলিশ সামনে এ ধরনের এত অত রস কিসের আমি বুঝতে পারিনি। যখন ডান্ডা জুড়বে কিন্তু রস গানের মধ্যে ঢুকে যাবে। যখন এই সেট দুটো এই পুলিশগুলো তুলে নিয়ে যাবে, তখন এই যারা এই উগ্রতা দেখাচ্ছে খালি গায়ে মদ খেয়ে, একজনও কিন্তু থানায় যাবে না সেটটা ছাড়াতে, একজনও যাবে না। আমরা পুলিশকে দোষ দিই, নিজেরা gondogol করছি, পুলিশকে দোষ দিচ্ছি, সেটের দোষ দিচ্ছি। পুলিশ তখন কি করে? সেটটাকে ধরে, তাই না? পুলিশ তখন সেটটাকে ধরে। তো এই ধরনের gondogol যেখানে হচ্ছে বা সেসব ক্লাবকে বলবো এই ধরনের gondogol করবে না, নেক্সট টাইমে কিন্তু বিপদে পড়ে যাবেন। আর প্রশাসনকে বলবো এইগুলো প্রশ্রয় দেবেন না, যেহেতু প্রশাসন এখানে অনেক ঠান্ডা মাথায় এটা কন্ট্রোল করেছে দেখলাম। তা আমি একটাই উদ্দেশ্য ভিডিওটা করা যে এই ধরনের gondogol কে করবেন। আজকে এই থানার পুলিশ ভালো বলে কিছু বলেনি, পিটায়নি, সে দূরে নিয়ে যায়নি। অন্য থানা হলেও তো এটা দেখে মানুষ শিখবে। তো এটা দেখে কি শিখবে? তোমাদের এলাকার বদনাম হচ্ছে, তোমার সেটের বদনাম হচ্ছে, এগুলো করো না ভাই।